না বলছি ছেলে বাজার থেকে একটা নিয়ে এসেছে কিন্তু কিভাবে কাটতে হয় আমি জানি না আপনি একটু চলুন না কিভাবে কাটতে হয় আমাকে একটু শিখিয়ে দেবেন হ্যাঁ ভগবান তুমি এত বড় ধেরে একটা মেয়ে সামান্য এচড় তুমি কাটতে পারো না তা কি জন্য তোমার বাবা মা সাত কাজ আমার আমি পড়িয়ে যাতে শ্বশুর বাড়ির লোকজন আমাকে কোনো কথা শোনাতে না পারে আর তুমি কি শিখেছো হ্যাঁ ঠিক আছে মা যাচ্ছি ওই দেখো না বলতে আমার মেয়ে ফোন করেছে সব কাজ বাজ সেরে তারপর আমাকে ফোন করে তোমার মত নাকি মিনিটে মিনিটে বাপের বাড়িতে শুধু ফোন করে হ্যাঁ মা বল কেমন আছিস মা শ্বশুর দিয়ে সুক্ত রান্না খেতে চাইছে কিভাবে করব বলে দাও সুক্ত কিভাবে করবি বলে দেব ঠিক আছে তুই এখন রাগ আমি তোকে পরে বলে দিচ্ছি ওই কেমন আছি জিজ্ঞাসা করছিল শুনুন মা আমি সবই শুনতে পেয়েছি আপনাকে আর ঢং করতে হবে না ও মাকে টাইট করতে গিয়ে নিজেই টাইট হয়ে গেল